বিসমিল্লাহ ডেইরি ফার্ম দেখায়। এমাত্র আমাদের আরও পাঁচটি গরু সেলে গেল। দেখেন আমাদের গরু পার্সেন্টেজগুলো কীরকম, জাত মানে কীরকম, কত টাকা বিক্রি হচ্ছে যাচ্ছে কোন যায়, ভিডিওর সাথে থাকেন। আমাদের পার্সেন্টেজ দেখেন, এগুলো দুই দাঁতের বংনা একটা হলস্টেন ফিজিয়ান, এখন বাইক বাকি আছে, বিশ দিন বাকি আছে। দেখেন এগুলো জাতটা কীরকম দেখেন, দুই দাঁত, সুন্দর একটা বংনা দেখেন, হাই কোয়ালিটির বংনা চলে যাচ্ছে। দেখেন এই এটা আমরা ছয় দাঁতের একটা মুন্ডি সেকেন্ড বিয়ান দেখেন, খুব সুন্দর একটা জাত। এগুলো প্রতি মাস দুধ দিচ্ছে বাইশ, খুব সুন্দর একটা জাত দেখেন এগুলোটা এটা এটা চলে যাচ্ছে। দেখেন আমাদের এই তিন নম্বর গরু, এটা আমাদের একটা চার দাঁতের ফার্স্ট ল্যাকটেশনের বংনা দেখেন, জাত পার্সেন্টগুলো দেখেন, খুব সুন্দর একটা জাত দেখেন। এগুলো আমরা তিন নাম্বার, এগুলো ফার্স্ট বিয়ান দেখেন। এই গরু আমরা চার নাম্বার গরু, এই গরু আমরা সেকেন্ড বিয়ানের গরু। এই গরু সাইরল ফিজার মিক্সার আছে, ভাই লেসে এটা, এই একটা গরু সাইরল ফিজার মিক্সার আছে এগোটা আমাদের। তো ভাই চয়েস করছে, এগোটা লেসে আমাদের দেখেন এগোটা। এটা এক সুন্দর একটা জাত হলস্টেন ফিজেন, হলস্টেন ফিজেন চারটা গরু অরিজিনাল খুব জাতি গরু, শুধু একটু গরু সাইরল ফিজেন মিক্সার আছে। দেখেন আমরা গরু বিক্রি করলাম কত টাকা দেখেন, এগোটা আমরা সেল করলাম এক লক্ষ পঁচাশি হাজার টাকা। দেখেন এগোটা আমরা সেল করলাম, এগুলো আমরা সেল করলাম পাঁচা মোটা এগুলো বেচে করলাম দুই লাখ চল্লিশ হাজার টাকা। এটা এটা সেল করলাম দুই লাখ পঁচপান্ন হাজার টাকা। এটা সেল করলাম, এই এই জোড়া সেল করলাম পাঁচ লক্ষ আশি হাজার টাকা। দেখেন দেখেন ভাই আছে, ভাইয়ের মুখে শুনেন ঠিক না ঠিক তাই কেন ভাই আছে। এই পাঁচটা গরু সেল করছি, ভাইয়ের মুখে শুনেন কতটা বিক্রি হচ্ছে, ভাইয়ের মুখে শুনে যাচ্ছে কোন যায় ভাই। ভাই ঠিকানা কত তোমাকে, কোম্পানির নাম্বারটা কত?
আমাদের ঠিকানা হচ্ছে Gazipur Mawna, Asia composite mill.
হ্যাঁ এসে Company mill, এটা অনেক বড় মিল, উনিরা পুরাতন খামারি নাকি?
Asia composite mill. জি
হ্যাঁ
জি, আমাদের পুরাতন খামারে আমাদের দুশো প্লাস গরু,
দুইশো প্লাস গরু আছে। মহিষ কতগুলো আছে?
মহিষ আছে তিনশো প্লাস,
মহিষ তিনশো প্লাস আছে। তো উনি অভিজ্ঞ খামারি, উনি রাতে সারেরা চলে গেছে, দেখেন ভাই গরুলা চলে যাবে এখন, সারেরা চলে যাচ্ছে, সারেরা গাড়িটা চলে গেছে। তাহলে আমার সেল করলাম দেখেন দাম দর যা ঠিক আছে, এই দুটো সেল করলাম পাঁচ লক্ষ আশি হাজার টাকা নাকি ভাই?
আশি হাজার টাকা। জি
এই এটা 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 সেল করলাম দুই লাখ পঁচপান্ন হাজার টাকা। দেখেন আমাদের গরু কোয়ালিটিগুলো দেখেন, দুই লাখ পঁচপান্ন হাজার টাকা। এটা সেল করলাম দুই লাখ চল্লিশ হাজার টাকা। ভাইয়ের মুখে শোনেন দেখেন, দুই লাখ চল্লিশ হাজার টাকা। এটা সেল করলাম এক লাখ পঁচাশি হাজার টাকা। আর এদের একটা গাড়ি ভাড়া নয় নয় হাজার টাকা। দেন অবশ্যই দেখা যাচ্ছে আমরা যা টেট কাট বলে দিলাম। আর এরকম আমাদের প্রতিদিন এরকম সেল হয়, কালেকশন হয়, আমরা প্রতিদিন প্রতিদিন সেল দিয়ে থাকি বিসমিল্লাহ ডেইরি ফার্মে। অবশ্যই আপনারা আসার আগে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপ ফোনে দেখবেন আমাদের গরু কালেকশন কীরকম। আরে ভাইয়েরা দেখা যায় নানা নানা ঘুরছে নাকি, এমন জানে ঘুরিনি, ঘুরে টুরে ফুরিয়ে আসে, দাম চাচ্ছি সীমিত কথার মধ্যে হচ্ছে নাকি দশ কথা আছে, গরু করতে সময় লাগছে আমাদের সাথে?
জি জি, আমরা অনেক। জি, না না, সীমিত কথার মধ্যে। জি না।
তা অবশ্যই আমাদের সাথে সময় লাগে না। তা আমরা এইভাবে কালেকশন করি, এইভাবে সেল করি, নিজে এক হাতে কিনে এক হাতে বিক্রি করি। সবাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।